মানুষ মানুষের জন্য এই স্লোগানকে সামনে রেখে প্রায় শতাধিক শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করেছে গলাচিপা লেডিস ক্লাব। গলাচিপা নির্বাহী কর্মকর্তার সহধর্মিনী নাহিদা আক্তার অসহায় এ সকল মানুষের মাঝে কম্বলগুলো বিতরণ করেন। বুধবার আট জানুয়ারি বিকেলে গলাচিপা লেডিস ক্লাবের পক্ষ থেকে কম্বল বিতরণের সময় উপস্থিত ছিলেন গলাচিপা সহকারী কমিশনার ভূমি নাসিম রেজার সহধর্মিনী আফরুজা হীরা সহ লেডিস ক্লাবের অন্যান্য সদস্যরা। এদিকে Patuakhali র গলাচিপায় ঘন কুয়াশার সাথে বইছে উত্তরের হিমেল হাওয়া বয়ে যাওয়ায় স্বাভাবিক জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। সবচেয়ে বিপাকে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া সাধারণ মানুষ। কলাপাড়া আবহাওয়া অফিস এ বছরের সর্বনিম্ন দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে।
দেখেন, আমাদের জন্য এখানে কেউ আমাকে গরিব মানুষ একটা কেউ আমাকে শীতের জন্য কেউ কিছু দেয় না, কিন্তু আমাদের এখানে টিউন স্যারের বউ আছে, ম্যাডামে আমাদের সবাইকে শীতের জন্য আমাদের একটা কম্বল দিয়েছে, সবাইকে দিয়েছে। আমরা ম্যাডামের জন্য অনেক ধন্যবাদ দোয়া করি।
আমরা গরিব মানুষ, নাহিদা ভাই কম্বল দিয়েছে আমাকে, অনেক খুশি আমরা গরিব মানুষ।
আমরা শীতে অনেক কষ্ট করি, নাহিদা ভাই কম্বল দিছে, এতে আমরা অনেক খুশি। গরিব মানুষ, আমাকে কেউ দেয় না কম্বল।
যে আমাকে কম্বল দিয়েছে সেটাই বাঁচাই রাখো, আমরা হচ্ছি খুশি।